কার্জন হল এলাকায় এভাবেই নীরবে নিভৃতে অবহেলায় শুয়ে আছেন ইতিহাসের বীর যোদ্ধা মুসা খান।
السلام عليكم أهل الديار من المؤمنين والمسلمين، وإنا إن شاء الله بكم لاحقون، نسأل الله لنا ولكم العافية.
অবিশ্বাস্য হলেও সত্য, আমাদের চরম অবহেলার শিকার হয়ে এই কবরে শুয়ে আছেন ভাটি অঞ্চলের অধিপতি স্বাধীন বারো ভূঁইয়ার প্রধান মসনাদি আলা ঈসা খানের পুত্র মুসা খান। অথচ বাবা ঈসা খানের মতোই মুঘলদের বিরুদ্ধে মুসা খান নিজেও প্রবল প্রতিরোধ সংগ্রাম গড়ে তুলেছিলেন। আমাদের সম্মান আর মর্যাদার প্রতীক মুসা খানের কবর এতটা অবহেলায় অনাদরে কোনো মতে টিকে থাকবে সেটা ভাবা যায় না। মুসা খানের বিশাল রাজ্য ছিল বর্তমানের বৃহত্তর ঢাকা, কুমিল্লার অর্ধাংশ, বৃহত্তর ময়মনসিংহ, রংপুর, বগুড়া এবং পাবনা জেলা জুড়ে। বাংলাদেশি বাঙালির বীরত্বের বিস্তৃত প্রতীক বীর যোদ্ধা মুসা খানের কবর এভাবেই ধ্বংসপ্রাপ্ত হওয়ার অপেক্ষায় প্রহর গুনছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশাল অট্টালিকার পাশে। মহান মুক্তিযুদ্ধে ভূতত্ত্ব বিভাগের শহীদদের স্মরণে এই যে একটা নাম ফলক সুন্দরভাবে করেছে, এই জন্য ধন্যবাদ দিই। শহীদ মোহাম্মদ আব্দুল মুক্তাদির, এমএসসি চতুর্থ ব্যাচ, সিনিয়র লেকচারার। শহীদ বরদাকান্ত তরফদার, তৃতীয় বর্ষ বিএসসি সম্মান, তৃতীয় ব্যাচ। শহীদ আবুল কাশেম, এমএসসি 12তম ব্যাচ। তাদের সম্মানে যে সুন্দর স্মৃতি ফলক তৈরি হয়েছে, নাম দেওয়া হয়েছে আগ্নেয় ৭১। উদ্বোধন করেন শহীদ জায়া তাহমিনা মুক্তাদির, আর বাস্তবায়নে ভূতত্ত্ব অ্যালামনাই অ্যাসোসিয়েশন। ভূতত্ত্ব বিভাগের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই চমৎকার নাম ফলকটি তৈরি হয়েছে, এই জন্য ধন্যবাদ দিই। কিন্তু পাশেই ঠিক পেছনেই খুবই অনাদরে অবহেলায় শুয়ে আছেন মুসা খাঁ। শুধু মুসা খানের কবর নয়, পাশেই অবস্থিত মুসা খানের নামে স্থাপিত মসজিদটিও চরম অবহেলায় কোনো মতে অস্তিত্ব নিয়ে আছে। পূর্ব বাংলার স্বাধীনতার ইতিহাসের অন্যতম বীর সেনানী মুসা খানের কবর আর মসজিদ কেন এভাবে করুণ অবস্থায় থাকবে?
তো এই মসজিদে এখন যে যাই করে এটা শহীদুল্লাহ প্রভোস্টের আন্ডারে মসজিদটা চলে।
আচ্ছা আচ্ছা।
ওনার কাছে কিন্তু সেই ইয়া যায় না।
প্রভু স্যারের কাছে ফান্ড আসে না।
না, ওই যদি বিশ্ববিদ্যালয় যদি ওনাকে কোনো ফান্ড দেয় তাহলে প্রফেসর কাজ করায়, নাহলে করায় না। কথা দরকার।
এখন কি কি কাজ করানো দরকার সেটা সংক্ষেপে বলেন।
তো স্যারেরা করতে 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 অনেক কিছুই হয় না। পরে আমি নিজে এরকম ফেসবুক অনেক সময় কাঁদতে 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 এই আরফিন সিদ্দিক সাহেব এই দেখে শুনে যাকে এই একটু রং জি রং করাই দিয়েছে।
ও আরফিন স্যার সর্বশেষ। হ্যাঁ।
তো এখন আবার দেখেন মাদিন নাই।
হুম।
এই যে জুম্মার দিনে আমি জুম্মার মুসলিম নামাজের পিছিয়ে দিতে পারি না, ঠিক আছে, এই মাঠও পারি না, জি এই মাঠও পিছিয়ে দিতে পারি না, এখানে জায়গা হয় না।
ও ও কার্পেট নাই। ও তার মানে তার মানে যারা যায় নামাজ না নিয়ে আসবে তারা ওই ঘাসের উপরেই নামাজ পড়তে হবে।
না পরে আমি ব্যবস্থা করে দিই আর কি, কত কত থেকে চাঁদের মাঝে আইনা টাইনা দিচ্ছি আমি।
আচ্ছা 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 আচ্ছা।
আর
তার মানে কার্পেট দরকার মসজিদের জন্য, ফুল কার্পেট দরকার।
জি Carpet দরকার, মাটির দরকার, ওই ভিতরে চাঁদের দরকার, মসজিদের সংস্কারের দরকার, অজুখানা বাড়ানোর প্রয়োজন।
carpet. হ্যাঁ হ্যাঁ
যেমন এদিক দিয়ে যদি আরো দুটা ইয়া বাড়িয়ে দেয়, এদিকে যদি আরো দুটা অজুখানা বাড়িয়ে দেয়, তাহলে না টাকা থাকবে।
হ্যাঁ। ও এটা তো সম্ভব, এটা তো জায়গা আছে।
এই যে দেখেন লাগবে না, এখান থেকে তুললা পিলা তুললা, এখান থেকে দুটা পিলা তুলে যদি এখানে যদি অজু জায়গা বানিয়ে দেয় তাহলে আরো ছবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বা বাইরেও হতে পারে, বাইরে প্রচুর জায়গা, মানুষ দেখলাম গোসলের জন্য ভালো ব্যবস্থা, ওই যে, হ্যাঁ, ওই যে গোসল করতেছে।
হ্যাঁ দিলেও পারে প্রশাসন।